সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sabiha's Recipe-তে আপনাদের স্বাগত। আজকে আমি লাড্ডু তৈরি করে দেখাবো, তাও আবার সাবুদানা দিয়ে। হঠাৎ করে কারো মিষ্টি খেতে মন চাইলে খুব সহজে ঝটপট কিন্তু এই লাড্ডুটা তৈরি করে নিতে পারেন। খুবই সহজে তৈরি করা যায়। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। আজকে লাড্ডুর জন্য এখানে আমি সাবুদানা নিয়েছি 1 কাপ। এখন আমি এটা পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রাখবো। আমি এটা 3 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। দেখেন কতটা ফুলে গেছে সাবুদানাগুলি। এখন একটা ছাঁকনির মধ্যে এটা আমি ছেঁকে নিব। পুরো পানিটাই কিন্তু একদম ঝরিয়ে নিতে হবে। এদিকে আমি চুলায় চলে যাব। চুলায় আমি একটি কড়াই বসিয়েছি। এখানে আমি ঘি দিব 2 টেবিল চামচের মতো। ঘিটা গরম হয়ে আসলে পরে আমি এখানে সাবুদানাটা দিয়ে দিব। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে আমরা এটা ভেজে নিব। কিছুক্ষণ রান্না করার পরে দেখবেন এটা কিন্তু দলা পাকিয়ে আসবে, মানে একটার সাথে একটা লেগে যাবে। আর আস্তে আস্তে কিন্তু জিনিসটা স্বচ্ছ হয়ে আসবে। এই তো আমি কিছুক্ষণ কিন্তু রান্না করে নিয়েছি। যখন এরকম দলা পাকিয়ে আসবে তখন আমরা এখানে চিনি দিয়ে দিব। এখানে আমি 1 কাপ সাবুদানার জন্য দিয়েছি 1 কাপের মতো চিনি, 1 কাপের থেকে কিছুটা কম দিয়েছি। মিষ্টিটা যার যার পছন্দ মতো দিয়ে দিবেন। এখন আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণের মধ্যে দেখবেন এটা চিনিটা গলে পানি ছেড়ে দিবে। এখন আমি কিছুক্ষণ রান্না করে নিব। একসময় দেখবেন সাবুদানাগুলি একদম আলাদা হয়ে গেছে একটা থেকে একটা, আর জমাট বেঁধে নাই। এখন আমি কালারের জন্য এখানে ফুড কালার দিয়েছি, অরেঞ্জ ফুড কালার দিয়েছি। এখানে খুবই কম পরিমাণে দিয়েছি, 2 ফোঁটার মতো হবে। কালারটা একদমই অপশনাল, কিন্তু লাড্ডু যেহেতু একটু অরেঞ্জ টাইপের কালার হয়, এই জন্য আমি কালারটা দিয়েছি। তারপরে আমি এখানে 1 চা চামচের মতো দিয়েছি এলাচের গুঁড়া, কিছু বাদাম দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে রান্না করে নিব যতক্ষণ না প্যান থেকে এটা মানে ছেড়ে আসে। যখন দেখবো প্যান থেকে ছেড়ে আসছে তখনই আমাদের কিন্তু এটা রেডি হয়ে যাবে। এই তো আমার কিন্তু এটা প্যান থেকে ছেড়ে আসতেছে, আমাদের এটা তৈরি হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিব। নামিয়ে কিছুটা ঠান্ডা করে নেব, একদম পুরোপুরি ঠান্ডা করব না। গরম থাকা অবস্থায় কিন্তু আমার লাড্ডুগুলি বানিয়ে নিতে হবে। আমি একটু হাতে ঘি লাগিয়ে নিয়েছি, ঘি লাগিয়ে তারপর লাড্ডু শেপ করে নিব। এই তো এইভাবে আমি প্রতিটা লাড্ডুই তৈরি করে নিব।
খুব সহজেই কিন্তু লাড্ডুটা তৈরি করে নেওয়া যায়, কোনো রকম ঝামেলা ছাড়াই। এই তো আমি সবগুলো লাড্ডু তৈরি করে নিয়েছি। আমি উপরে কিছু বাদাম দিয়ে দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। এই তো আমার তৈরি হয়ে গেল সাবুদানার লাড্ডু। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল, আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।